This video contains harmful or violent or suicidal content. We don't promote such activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্রিগেডে আজ মেগা শো, লক্ষ কণ্ঠে গীতা পাঠ, ময়দান জুড়ে সাধু সন্তদের ভিড়। কলকাতার একেবারে প্রাণ কেন্দ্রে গীতার ৫ অধ্যায় পাঠ, গীতা পাঠের মাধ্যমে দেওয়া হবে সর্বধর্ম সমন্বয়ের বার্তা।
परमहंसास्वागत चरण कमल जनमकरंदाय भक्त जनमानस निवासाय श्रीरामचंद्राय।
আমন্ত্রিত হলেও আসতে পারেননি প্রধানমন্ত্রী, তিনি আয়োজকদের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। অনুষ্ঠানে রয়েছেন দ্বারকার শঙ্করাচার্য এবং পুরীর দ্বৈতপতি।
श्री राम जय राम जय जय राम।
श्री राम जय राम जय जय राम।
द्वारकाधीश भगवान की, श्रीमद् भगवद गीता की, हर हर महादेव। कार्यक्रम के आयोजक सनातन संस्कृति संसद, अखिल भारतीय संस्कृत परिषद सहित बंगदेश, बंग प्रदेश और उड़ीसा प्रदेश, देश के कोने कोने से आए हुए सभी भक्तगण,
বহু দূর দূর থেকে মানুষ আসছেন গীতা পাঠের এই অনুষ্ঠানে যোগ দিতে। ব্রিগেডে আজ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই আয়োজন এবং এখনও মানুষ আসছেন।
भारत सेवा आश्रम संघ के सभी संतगण,
বিজেপি, বঙ্গ বিজেপি তাদের দাবি 1,30,000 মানুষ ইতিমধ্যেই রেজিস্ট্রেশন করিয়েছেন তাদের নাম, এবং লক্ষ কণ্ঠে আজকের এই গীতা পাঠের অনুষ্ঠান যাতে সর্বাত্মক আকার নেয় সেজন্য চেষ্টার কোনো ত্রুটি রাখেনি বঙ্গ বিজেপি।
उपस्थित संतवृंद, देवियों सज्जनों, बड़े ही सुंदर अवसर पर हम सब यहाँ एकत्रित हुए हैं। भगवत गीता का आश्रय लेकर के जो संदेश।
রাজনৈতিক পরিবেশের কোনো বিষয় নেই এখানে, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে সাংস্কৃতিক কার্যক্রম, সেখানে সবাই অংশগ্রহণ করেছে, আমরা অংশগ্রহণ করেছি। কিন্তু যত ধর্ম তত জয়, গীতার এই মূল মন্ত্র, ধর্ম যেখানে জয় সেখানেই হবে।
গীতা উচ্চারিত হয়েছিল শ্রীকৃষ্ণের মুখে কুরুক্ষেত্রের ময়দানে। আজকে কি ব্রিগেডকে লোকসভার আগে কুরুক্ষেত্র বলবেন?
এটা তো বাংলার কুরুক্ষেত্র।
কি দরকার
বাড়ি বাড়িতে কীর্তন হয়, গ্রামে গ্রামে হয়, কিন্তু সাময়িকভাবে শোভাযাত্রা হাজার হাজার কীর্তন মণ্ডলী আসে। তো আজ সমাজকে জাগাবার দরকার আছেন, একজনে এক জায়গায় সবাইকে আসতে হবে। বহুজন হিতায় বহুজন সুখায়।
আজকে লোকসভা এর এফেক্ট কি হবে? এক মিনিট, এক মিনিট প্লিজ।
লোকসভা আসুক, সমাজের উপরে এফেক্ট হলেই সব জায়গায় এফেক্ট হয়ে যায়।
আমরা এটাকে রাজনীতিকরণ করিনি। মানুষের মধ্যে দৃঢ়তা আনা, মানুষের মধ্যে যে সামাজিক কাজকর্মে তার চেতনা, এই সমস্ত বিষয়কে আরও অবগতি এবং সংগঠিত করার জন্য আজকের কার্যক্রম।
তৃণমূল কংগ্রেস বলছে বিজেপির কোনো কর্মসূচি নেই, মানুষের জন্য কাজ করেন না, তার জন্য বিভিন্ন ধর্মীয় অনুষঙ্গকে তারা হাতিয়ার করছে।
একেবারে নয়, গীতা তো মানুষের জন্য কাজ করার মানে শ্লোক সমস্ত মানুষের যত রকমের সমস্যা আছে সব সমস্যার উত্তর গীতায় আছে।
লক্ষকণ্ঠে গীতাপাঠ হলে কি দেশে আরও বেকারিত্ব কমবে? লক্ষকণ্ঠে গীতাপাঠ যদি হয় তাহলে দ্রব্যমূল্যের দাম কি কমবে? বেকারিত্ব বা পরিযায়ী শ্রমিক এগুলো কি কমে যাবে? যদি হয় তাহলে লক্ষকণ্ঠে গীতাপাঠকে আমি স্বাগত।
ধর্মের ধুয়ো তোলা হয় কারণ ধর্মকে বর্ম করে অপকর্ম করতে সুবিধা হয়। রাম মন্দির, জগন্নাথ মন্দির, গির্জা, চার্চ, মসজিদ, মন্দির সব ছিল, সব আছে, সব থাকবে। কিন্তু ভোটের আগে কেন হয়? আমাদের এখানে পুজো পার্বণ এসব হতো তিথি নক্ষত্র নির্ঘণ্ট মেনে। এই প্রথম আমরা দেখছি ভোটের তারিখ দেখে হয়, তাতে বোঝা যাচ্ছে যে ভোটের জন্য এগুলো করতে হচ্ছে।
বিহারের গোপালপুরে বেআইনি আগ্নেয়াস্ত্র কারখানার হদিশ, গ্রেফতার 3। কলকাতা ও বিহার এসটিএফ এর যৌথ অভিযান, তল্লাশিতে উদ্ধার 3টে সিঙ্গল শট আগ্নেয়াস্ত্র, লেদ মেশিন, মিলিং মেশিন এবং ড্রিল মেশিন। এছাড়াও উন্নত আগ্নেয়াস্ত্র তৈরির বহু সরঞ্জাম, লোহার বার উদ্ধার করা হয়েছে।